তুমি ভাইয়া কি করলি রে?
শালার বেটা শালা তোকে বললাম কি এত মোটা মোটা বহু আনিস না, এই এত গলিতে ঢুকে তা এই ভাই করেন কেমন করে যাবো, ছাল ঝটি উঠে গেছে।
আল্লাহ আল্লাহ যান যান। বলো দিনিয়া লজ্জার ব্যাপার, ছি
পাড়া পড়শিটা কি বলবে ইয়া?
ছি ছি ছি।
বিচার করবই, তোকে ছাড়বো।
আমাকে ছাড়বি? হ্যাঁ, তুই আমাকে ছাড়বি? কত টাকা লিয়াছিলি?
হ্যাঁ আগে বহু তা যদি বহু ইয়া কাম কাপড়টা সামলাও কানে।
ইয়ে তো বা আমি বুঝতে পারিনি, পেট তো খালি গুড়মুড় গুড়মুড় করছে। যাই, কে কাজ করবে? আমি কাজ করতে পারবো না, আগে যাই। ও
চল তুই কামচোর নাচ দি, কোনখান যাইছে তো তোর কামই দেখছি আমি ভালো করি। কামচোর নাচ দি একটা আমার কাম করে না খো,
দেখছো, এই সতীন আমার পেছন ধরলে আছে, আমার জানকে জলাই খেয়ে লিছে। আমি কি করছি না করছি খালি সিআইডি করে বেড়েছে সতীন কতিকার। আমি যাইনি, লুকেন যাব, আমাকেও চিনিস না তো।
তোর হাগার বাহানা আমি দেখছি রে সত্যি।
কোথায় যাচ্ছে আমার মাল তো?
তো হাগা চাপালছে। হাগ
এ খরাব, এ খরাব,
কি হলো বে? কে কে বে? কি হলো? ও, কি হলো বে?
বে জানিস, দে দে।
কি বে তাড়াতাড়ি বল, আমার ভাগ্য না সব যাচ্ছে।
আব্বা এমন কথা বলবো তোকে তোর পায়খানা ই হয়ে যাবে।
বল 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 তো।
জানিস তোর মালটা আমার মালটা জেলো ঝেলে তো জেলে কাজ হয়ে যাবে।
কি তাই নাকি? কোনখানে কোনখানে ঝালে? চ চ চ চ, তাহলে তুই আর আমি যাবো আর লুকাই লুকাই দেখবো। হুম, ওরা কি করছে।
ঠিক বলে, ঠিক বলে।
হুম, তো চ তাহলে আমার পেছন পেছন আয়, চ চ আয়।
হ্যাঁ
তুই বসা মাত্র তোকে চাপ দেয়নি পড়বো। আয়, এখানে লুকাইছি।
এই দেখ মালটা এখানে বসবে, এখানে আমি লুকাই লুকাই দেখবো। হ্যাঁ এই দেখ, আয় একবার নিয়ে আইসা মাত্র কি চাপটাই নিয়ে পড়ে যাবো।
তুমি ভাইয়া কি করলি রে? বাবে
ইয়ে মা, ইয়ে মা, আমি চমকি গেলছি টি।
ছে, তোমার কি আই মনে ছিল?
ই
হ্যাঁ,
ইয়ে তো বা আমি কি জানি হে কি তুমি এখানে বসে আছো।
ঘৃণা করে দিলে।
আর সব সময় খালি পেছু লেগে গিয়েছো জি।
আরে তুমি একবার বস বসবা তবে তো হাঁকবে, তো তোমার তো মনে হচ্ছে সব একবার হর হর করে উজেড়ে পড়ছে একবারে।
আমাকে যে আম মশা হলছে হে, আম হচ্ছে হে, আর তুমি আমার এমনি করে পেছু লাগবে।
আম মশা হয়েছে, আম হয়েছে তো বাজারে নিয়ে যাবে, বিক্রি হয়ে যাবে।
আর তুমি আমি পায়খানা করতে এসেছি তাও তুমি দেখতে এসছো, তুমি এত ভালোবাসো আমাকে। ইয়ে তো বা ছি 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 ছি, এই তুমি যাও নে গা ধুই লাও গা। ইয়ে তো আমি লজ্জায় মরলাম।
গা ধুবো?
বাড়িতে দেখা করে তাও ঠিক আছে, বা হাঁকতে যাওয়ার সময়তেও দেখা করতে এসছে। তো বা তো বা তো বা
ছি ছি ছি।
মাথায় ছোট ছোট চুল, কোথায় পাবো গাঁদা? আহ আহ এ তো বাত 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 কি কি করলাম আমি? কে হে তুমি হে? ছি ছি তো বাস্তা তো বাস্তা তো বাস্তা, আয়া ভালোবাসার এই জায়গা।
শালি ভালোবাসা দিছি না গু দিছি?
এ তো বাত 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 বাত, আমি লজ্জায় মরলাম। ছি তো বা তো বা তো।
শালি তুই ভালোবাসা দিছি না গু দিছি রে মুখে?
এইখানে তোমার ভালোবাসার ই জায়গা আর কোনখানে নে।
শালি শালি আমি কত আশা করি আইলাম কি শালিকে চাপটাই ধরবো একটুকু।
ছি তো বা তো বা, আমি লজ্জায় মরলাম। ছি তো বা তো বা তো, আমি কি করে মুখ দেখাবো?
শালি ছি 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 শালি ঘিন্না ছি।
ছি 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 ছি, হায় রে গন্ধ করছে, ছি ছি।
শালা গরুটা দিয়ে দড়ি ছিঁড়ি পালন গেল, কোন করে পালন গেল। ওই খবিস গুলাকে বললাম গরু গুলাকে বাহি কর, তোর তো ঢুঁড় দেখো তো, আচ্ছা বহু দেখো তুই বহু
ইয়ে তো বা তো বা, ওগো এই মিহি আপনার ব্যাটারও হুঁশ নাই, আপনারও হুঁশ নাই। ঘর করার সময় বলেছিলাম কি এই দরজাটা একটু বড় করেন। ছি ছি ছি,
ওকে যেতে দেখো ওই গরুটা মনে কাহার গোহামের ভুয়ে পড়বে। এই শালার বেটা শালা থেকে বললাম কি এত মোটা মোটা বহু আনিস না, এই এত গলিতে ঢুকে তা এই বাহি করেন কেমন করে যাবো, ছাল ছটি উঠে গেছে।
আল্লাহ আল্লাহ যান যান। বলো দিনি, আর লজ্জার ব্যাপার। ছি
পাড়া পড়শিটা কি বলবে ইয়া।
ছি ছি ছি, কতদিন বলে
আচ্ছা বহু দেখো তুই বহু, ছি গরুটা কোন করে গেল।
ইয়ে তো বা আমি লজ্জায় মরে গেলাম।
শালির বিটি শালিরা হাঁকতে গেলছে না ভাতার করতে গেলছে? মাছ থাকা যে এলাম তো দুটা যে ভাত খাবো তো দুদিন আর কেহুরের পাত্তা নাই। দু দুটা বিহা করলাম যে এখন উ না থাকবে উ মার বাড়ি যাবে, তো এর সাথে আমার মানে ই হবে, উ যাবে তখন উ বাড়িতে থাকবে। তো দুটা বিহা করে হাঁকতে যেছে তো একসাথে যাচ্ছে হাঁকতে। শালির বিটি শালিরা।
কি হয়েছে রে, কিসকে ফুতুর ফুতুর করছি রে?
ও দেখছিলা তুমি?
গরুটা দিয়ে দড়ি ছিঁড়ি পালান গেলছে, তো গরুটা গহিলটা দেখলি?
আরে গরু গরু করি বাড়াইছে, এখানে দুটা ভাত খাবো তো কেউরের পাত্তা পায় না।
ভাত খাওয়া আগে না গরুটা দেখা, কেউ যদি গোহাম খাইতে তো তোর বাড়ি আসবে, তোর বাড়ি আসবে।
তো গহাম খাবো তো তুমি যাও কেন লাঠিটা নি?
আমি ঢুঁড়ি বেড়াইলাম পেলাম না, কোন করে দড়ি ছিঁড়ি পালান গেলছে।
তোমার বউরা কোথায় গেলছে?
কেন হারামজাদির বিটিরা ওয়া ওয়ারাই তো তোকে বললাম কি গরুটা বাহি করিও।
কি বললেন?
কাকে গেল দিলেন?
কেন
তোকে কেন গেল দিবে? আমাকে গেল দিলে।
হারামজাদির বিটি কাকে বললেন?
তোমার থেকে বললাম কেন গো, কেন কি হয়েছে?
রে বুড়া চোদার কত গরম রে, মেজাজ কত রে,
দেখছি দেখছি বুড়া বলছে দেখছি।
রে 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 দেখা দেখা, এই তোর মুখটা কিলে ভেঙে দেবো।
বুড়া চোদা।
ওটা তো শ্বশুর, শ্বশুর মানে বাপ তুলো লোক, তুই অমনি করে উছলে উছলে দেখাচ্ছি
কাকে কি লেবা?
না সেরকম কিছু নয় মানে। আর তুমি কেন ওর সাথে মুখে মুখ লাগতেছ? যাও কেন তুমি ওই করে করতে যাচ্ছিলে?
না না,
ওবে আমার দৌলতে খাচ্ছি তোরা বে, আবার আমাকে রাত পিসছি।
যা তা ব্যাপার তোমার একবারে।
তুমি কাকে কি লেবা?
শালার বাটা শালারা মোটা মোটা বহু নিয়েছে।
তোকে ভাই,
কাকে কি লেবা? তুমি কাকে মারবে হে?
আরে তোকে কেন, তোকে মারতে পারি?
হ্যাঁ, বাপের সামনে খুব সাহস ছিল নাকি রে তোর?
না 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 সেরকম কিছু।
হ্যাঁ, খুব সাহস হচ্ছিল, দেখবি।
তোদের দুজনাকে তো আমি বিয়া করেছি।
একটা কথা বলবো, ওইদিকে একটু মানে ঘুরি দাঁড়াও তো, ঘুরি দাঁড়াও কেনে, দাঁড়াও কেনে, দাঁড়াও কেনে, দাঁড়াও কেনে।
বল কেন কেন কি হয়েছে কেন? ও কি আছে কেন?
এই সত্যি না আটকেছি কেন টে?
কাকে মারছে টে?
কেন কি হয়েছে?
কাকে মারছি তুই? হ্যাঁ, আমার ভাতারকে মারবি তুই?
এ রে বাপরে, ভাতারের মায়া কত।
ভাতারের মায়া নাই তা তুই তো লাঠি ধরে আসলি টে।
হ্যাঁ,
আইটা শালির বিটি শালি, তুই আমাকে মারার লেগে ছাপুরা করালছিলি। তোরা মুখকে কিলাই ভেঙে দিব, তুই দেখাচ্ছি তো, তুই কত বড় তো সাহস আছে দেখাচ্ছি, মাথা ফাটাই দিব একবারে। কি হয়েছে তোদের? আর সব সময় তো তোরা একটু মিলিমিশি দুই জাতে থাকবি, তো তোরা কেন ঝগড়াঝাটি করছিস বলতো?
সব সময় ঘুর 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 করি বেড়াবি আমার সাথে মাগি।
চিপটি লেগে থাকে নে তোরই একলাই ভাতার।
তো থাকবো না, থাকবো না,
আরে চিপটি আর কি আছে এটা বা, তুই হিংসা কেন করছিস?
হুম,
এক রাত তোর কাছে থাকছি, এক রাত তোর কাছে থাকছি, তো অসুবিধা কি আছে?
তুই তো তোর বাপের সামনে আমাকে গেল দিলি কেন বল?
ওরে আমার বাপকে গেল দিলাম, ওই বাপ শালাকে গেল দিলাম। আরে তোকে আমি গাল দিয়ে, তুই আমার প্রথম মাইয়া লোক, তোকে গাল দিয়ে আমি দেখছো?
দেখছো এই চিপটিতে সে হিংসা চুদি, হিংসা মুখাচ্ছে।
হিংসা না, হিংসা না।
এই শুন,
দে তোর মেয়া একই বেলার সাথে ঝালে।
আর তুই তুই খোরার সাথে এমনি করছিলি যে তুই ঝাইলে
এই সতীনকে আবার দিব ঠুকি,
তোকেও দিব ঠকি, আমাকেও চিনিস না তুই।
লজ্জা শরম করে না, ঝেলে ঝেলে ঢ্যামনা দেখি বেড়েছে।
তুই ও লজ্জা শরম কর, তুই তো ঝাইলে এমনি করে পক করে দিয়ে আসলি।
হ্যাঁ
ওই সব বাদ দে, তোরা ওই হাঁকতে গেছিলি ভাতার করতে গেছিলি, ওই একই বুলার সাথে আর ওই খোড়ার সাথে তোদের দুজনে চক্কর চলছে। ওই লাগে আমি ভাবছি শালা মাছ থাকা এলাম বলি তোরা ভাত খাবো, তোরা হাঁকতে গেছে তো দু ঘন্টা ধরি। হ্যাঁ
দে ও করছিল।
আর তুই তুই
আমি করছিলাম, তুইও করছিলি, তুই করছিলি না তে?
হুম, ওটা তুই করছিলি না তে? তো কি বকছিলি?
ওটা তুই করছিলি না তে?
ওটা তুই মুটকা চুদি, সত্যি আমার ছাড়লি
বল বল,
তো আমাকে মারলি তে।
এই তোরা কি হয়েছে কি? হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে?
কি হচ্ছে বে যাবে ইয়া কি বাইকে তুই চুরাই রে?
ঠিক আছে।
এই শালি দেখাতে আমি নিজেই সামলাতে পারি না, কি বলবো, খালি কথায় কথায় ঝগড়া করছে।
ওরে শালার বেটা শালা, তোরই দোষ আছে রে, তোরই দোষ আছে।
কেন আমার কিসের দোষ হলো?
লুলু ফুসলু মারছি, আমি পালে এলাম মুড়ি কটা খেলাম, যতক্ষণ ধরে আমি মুড়ি কটা চিবালাম ততক্ষণ ধরে
ওর লাঠির দোষ নেই, আর লাঠি ভালো লয়।
তুই কেন মারলি তে?
চলছে।
তোকে মারবো না
তোকে কেন মারলি তে?
এই মুটকা তুমি আমাকে মেরে ফেললে জানি।
ওটা মুট কাটে, ওটা ওষুধ খেয়েছি তো কমে না, তো কি করবো তে?
ভাবে কাজে আনছেন।
তুই আবার এখানে নুন তাহলে মশলা দিতে কাকে দিব দিব লোক কাকে।
রে মার, ওই মুটকা তুমি বাঁচিয়ে তোকে।
আয় আয় তো তোর ভাতার, আয় তো ভাতার নাই তো, আয় তোকে লিবি নাকি?
ওটা আমার ভাতার নয়, ওটা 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 আমার আব্বা তে, ওটা আমার আব্বা।
আচ্ছা লে নিতা,
এই শালা বেহুদা চুদি বহু
জাল লাগনি, জাল লাগনি, মার মার মারো মারো, ডাকনিকে মারো, ডাকনিকে মারো।
আর হ্যাঁ আমার বেটা দুটো বিহা দিয়া
আমাকে মারবি তোরা কে?
ওরে মার, লাউয়ে ঝুলেছে, লাউয়ে ঝুলেছে।
হ্যাঁ কে তে? ওটা কে লাউ ঝুলেছে তে?
ওটা তুটে, ওটা
দেখো তো, ওরে এই
হ্যাঁ
তুটে, ওটা
শালিরা এখন,
ওটা তোর লাউ নাই নাকি?
তুটে লাউটে, ওটা আমার লাউ নেই।
ওরে শালিরা, দাঁড়া দাঁড়াই, এই এই ওটা তো শ্বশুর হয়েছে।
হ্যাঁ লাউ নাই, বেলে বেলে দিব একবার।
আর তুই কি দেখা দিয়েছিস ওকে? তুই কি প্রমাণ করতে চাইছিস?
শ্বশুর শ্বশুর আর আমাকে যে মারছিল ও, তখন তো
ওকে ছেড়ে দে তো,
দাঁড়া দাঁড়া,
কিছু হলো না।
এক বিঘা ভুই বিঘা করে ছেড়ে দে। ও ঘোড়া
শুন, এই তোকে তোকে ছাড় বিচার করবো, তোকে তালাক দিব।
এক আমাকে লাখ দিবি তুই?
শালা
কত টাকা লিয়ে আলি বলতো?
কত টাকা দিয়ে হলি? পাঁচ বিঘা জমি আর এক লাখ টাকা দিয়ে হলি,
রে ডেড়ি বাবুজি রে,
ছাই দেবে, তোকে ছাই দেবে।
তো দশ বিঘা জমি ওকে ছাড়ি দিব আমি। এই তোমার দশ তো নি থাকবো তোকে
নি থাক গা, নি থাক গা, আমাকে দেড়ি টাকা দে, দেড়ি।
ওরে ডবল দিব দিনা ওকে বল কালে আর বাপ মাকে ডাকু, ছেড়ে দিব।
দিব তো। ডাকো, ফোন করো আর বাপ মাকে ডাকো তো,
যা ডাক, ডাক তোর বাপ মাকে ডাক।
আপনি লোক থাকেন, থাকেন, যে নিয়ে আসে সে দেখিল।
না
আমি ছাড় বিচার করবোই, তোকে ছাড়বো।
আমাকে ছাড়বি? হ্যাঁ তুই আমাকে ছাড়বি? কত টাকা লিয়াছিলি বলতো রে?
লাগালে এরে তোকে সব টাকা দিব, তোকে সব টাকা দিব, তোকে সব টাকা দিব।
ছাড়বে, তোকে ছাড়বে, তোকে ছাড়বে।
যত জমি জায়গা আছে সব বিচি খিচি তোকে ছাড় বিচার করবো। তুই কি মনে করছিস টাকা নাই?
ওরে আমি দেড়ি টাকা পাবো, দেড়ি দে রে বুড়া চোদা, দেড়ি দে,
শোন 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 শোন, দু বিঘা চাই তাও ভালো, দু বিঘা দেবে তাও ভালো।
রে দশ বিঘা জাল
দেড়ি দে, দিবি রে দেড়ি
এ দিব।
শোন শোন শোন
ছাড়বি ছাড়বি আমাকে?
হ্যাঁ
শোন
হ্যাঁ ছাড়বি হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাপ কি বলছে শুন।
শোন, যা হলো হলো, মিলেমিশে সংসারটা চালাবি না কি বলছি? হ্যাঁ আগে বহুটা চুদি বহু ইয়া কাম কাপড়টা সামলাও কেন?
হ্যাঁ
ইয়ে তো বা আমি বুঝতে পারিনি, ইয়ে তো বা তো বা
তো সংসারটা ভালো করে চালাবি না এমনি কিচির কিচির হবে?
আর কিচির কিচির করবো না, শুনো দেখো আমি মাছ যাচ্ছি। এই আরে এই শালের বিটি শালে কোন যে ভাতের চাল খেয়েছিল না কি খেলো না কি করে যা বুঝ, তোর কেন এত শরীর তেজ?
আজ কি বার বলো তো?
কি বার আজ বল কেন?
কি বার? কি বার?
বুধবার।
বুধবার।
হ্যাঁ
তো কার তুমি?
তোর আই আইডা তো তোর তো
দিনেও আমার রাতেও আমার। চলো এসো
ওরা পরে কর আগে
তো মাছ যাবো না, দাঁড়া দাঁড়া মাছ যাবো না।
না, তুই তো আয় ঘরে, তোর সাথে দরকার আছে,
শালা কোন বেহুদা চুদি বহু রে কাজিয়া আমি ঝুট করে।
দেখো তো এই বক বক করছে কেন?
তোর সাথে ঘরে দরকার আছে।
কি ব্যাপার করে চলে যাচ্ছে রে, ডাকছে জি গো চ
শুনো, তোমার সাথে দরকার আছে একটু।
তাই নাকি?
ও আমার মার বাড়ির কথা আছে।
ওর মার বাড়ির বোধহয় টাকা ওই জমি জায়গা সব ভাগ পাবে তো, ওই বোধহয় প্রায় দিবে বোধহয় পাঁচ দশ বিঘা হবে।
বল। মাজাকে ভেঙে দিলে, মাজাকে ভেঙে দিলে।
ভাগলিলি?
ভাত খাওয়াইলে, ভাত খাওয়াইলে লেথাইন দিয়েছে, লেথাইন দিয়েছে।
হ্যাঁ, কোথানি কোথানি ভাগ কর যা।
আমি চললাম মাঠে ভাত করে আছে। এই শুয়োরের বাচ্চাকে দিব কি রে? ওরে বাবা রে বাবা রে বাবা।